আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকেও সকালবেলা নাস্তা পানি কিনে অপেক্ষা করতেছিলাম গাড়ির, আর গাড়ির জন্য দেখি যেন অনেক লোক খাড়াই রয়েছে। যেহেতু অনেক লোক সিরিয়ালে খাড়াই না, তাই প্রথম গাড়িতে আর জায়গা পাইলাম না বওয়ার জন্য, দ্বিতীয় গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম খাড়াই খাড়াই। আর প্রায় আধা ঘন্টার মতো অপেক্ষার পরে গাড়ি আইলো, আর গাড়িতে উঠে চলে আইলাম। আমি চাইছিলাম এক ফির যেন মোটরসাইকেল লই আমু, কিন্তু পরে চিন্তা করি যেন মোটরসাইকেল লই গেলে আবার তালা মারিয়ে থুইছি, কভার টভার লাগে না, যাগুলো খুলতে গেলে আরো দশ মিনিট সময় লাগে। এর জন্য কইছেন দশ মিনিট অপেক্ষা করে গাড়িতেই যাই এক লগে। যাই হোক, ডিউটি তাই দিয়েছেন কালকের মন কেউ দরজা খুলে থুই গেছে, যার জন্য চেয়ারগুলোর ভিতরে বিলাইতে ঢুকিয়ে আবার পাড়াই সব নষ্ট করে রাখছে। আগে চেয়ারগুলো পরিষ্কার করলাম। এরপর আইলাম ডাক্তার রুমে, আই দিয়েছেন তেমন বেশি একটা ময়লা আবর্জনা হয় নাই, খালি বলদিয়ার বাস্কেটগুলো চেঞ্জ করলেই চলবে। তাই সব এক লগে বলদিয়ার বালতিতে বললাম আর কিস ভরে রাখিয়ে দিলাম। এরপর মুভ টুবার মারলাম না, বই বই অপেক্ষা করতেছিলাম। এর ভিতরে দেখি দুপুরে আজান দিয়ে হেলাইছে, চলে গেলাম দুপুরের নামাজ পড়ার জন্য মসজিদে। যাই হোক, দুপুরের নামাজ শেষ করে রওনা দিলাম আবার বাকালার দিকে। দুই তিন দিন তোমার দেখতে আসি দুপুরবেলা দুপুরবেলা কে জানি ক্ষুধা লাগে, কইতে পারি না। রুটিন তো আগের মতোই আছে, সকালবেলা নাস্তা পানিও ঠিক মতন খাই, আর দুই দিন তোমার কামও তেমন একটা বেশি না, হালকা পাতলা কাম করি মাত্র। এই দুই তিন দিন তোমার নামাজের পরই একটা অসহ্যকর ক্ষুধা লাগে, বুঝতে আসি না যেন কিসের জন্য এত পরিমাণ ক্ষুধা লাগে এই সময়টার কালে। যাই হোক, বাকালা যাই আজকেরও ভিড় চাইতেছিলাম যেন কালকের মতো একটা পিৎজা নেবো। কালকের পিৎজাটা আসলেই ভালো লাগছিল, কিন্তু পিৎজা আর নাই আজকের। আজকের আসলে খালি পাউরুটি আর কেক। কেক তো এমনি তো আনতাম না, এর ভিতরে প্রচুর পরিমাণে সুগার, আর পাউরুটি আনতাম না, এই জায়গায় চাটার কোনো ব্যবস্থা নাই, খালি পাউরুটি কেমনে খামু। তাই কোনো অপশন না পাইয়ে লইলাম বিস্কুট। বিস্কুটের ভিতরে অবশ্য সুগার আছে কিন্তু অল্প মাত্রায়, তাই তিন রিয়ালে তিন প্যাকেট বিস্কুট আছে তিন দিনের লইগা তিন ফ্লেভারের। এই সপ্তাহের ব্যবস্থা তো করিয়া লাইছি, দেখ মানে সামনের সপ্তাহে যদি আবার ক্ষুধা লাগে তাহলে অন্য ব্যবস্থা করবো মানে। যাই হোক, বিস্কুট আর পানি খাইয়ে শুরু করলাম আবার কাজ কাম। আর মুদিরে কই গেছে যে জিমের ভিতরে যতগুলো গ্লাস আছে সবগুলো সুন্দর করে মুছতে হইবে। গ্লাস যেগুলো আছে সবগুলো পরিষ্কার করা তো কোনো বিষয় না, দশ মিনিটের কাম মাত্র। কিন্তু ওয়াইপার যে একটা দিয়ে গেছে এটা দিয়ে কোনো কাম হইতেছে না, ওয়াইপার একদমই খারাপ, মাঝখান দিয়ে রেখা থাকতে যায়, এই জন্য কাপড় দিয়ে আবার ডলা লাগতে আছে। যাই হোক, কতক্ষণ হানি এটা দিয়ে মোছার পরে চলে গেলাম যেন এটা চেঞ্জ করে অন্য একটা আনমু করিয়ে। ফোম তো ঠিক আছে, খালি ওয়াইপারটাই সমস্যা। যাই হোক, যাই হোক করার পরে হাতে চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিল, কিন্তু আনিয়ে দেখি যেন আগেরটা যা চলতে তো চলতে, আগেরটায় দাগ পড়তে একটা, কিন্তু এটার ভিতরে দেখি যেন দাগ পরে আরো তিনটা বেশি। আমি মনে মনে করি এখন আর চেঞ্জ করে লাভ নাই, আমার আর ওয়াইপারের অবস্থা একরকমেরই, যত চেঞ্জ করবো ততই সমস্যা বাড়বে, তার সাথে পুরান যেটা দিয়েছিল এটা দিয়েই কাজ করি। প্রথমে বড় লেভেলের একটা বুদ্ধি খাড়াইলাম, ওয়াইফের পুরান যেটা আসলে ওইটাতে হালকা টান দিয়ে কয়েকটা দাগ হালাই ছবি তুললে পাঠাই দিলাম যে নতুন করে ওয়াইফের আন, দোনোটা ওয়াইফেরই খারাপ। এরপর যে জায়গায় যে জায়গায় দাগ আসলে সেই জায়গায় হালকা করে কাপড় দিয়ে মুছে দিলাম। আর কাজ কাম শেষ করে আড়াইটার দিকে চলে এলাম বাসায়। বাসায় গোসল টোসল দিয়ে তরকারি হালকা পাতলা গরম দিয়ে বই ফেললাম খাইতে। আর বিকালবেলা বাইরে এলাম বাইরে। বিকাল কইলে বুলাই বাইরে এসে সন্ধ্যার দিকে মাগরিবের নামাজের পর বাইরে বার মূল উদ্দেশ্য হয়েছে সাদিকের লগে মালটা আর আপেল আনতে হইবে। আর খালি মালটা কেনার লগে মার্কেট হওয়ার মূল উদ্দেশ্য হয়েছে আর জ্বর আইছে দুই দিন তোমার ঠান্ডা জ্বর প্রচুর পরিমাণে, মালটা খাইলে নাকি জ্বর তাড়াতাড়ি ভালোই যায়। যাই হোক, খেয়াল লগে মালটা আর আপেল কিনে লইলাম, আর লগে আমিও কিছু বাজার করে লইলাম। কই আমি যখন আইই পড়ছি আবার কালকের আবার আমি কি লগে আজকেরই কিছু বাজার সদাই করে লই যাই। আর আমি বাজার করে আনলাম নদীর মাছ আর বাইগন। চাইছিলাম মাছ দুইটা এখনই বুনা করে আনলাম, কিন্তু দেখি যে বাসায় পানি নেই মোটেও, এই জন্য সব গিঠা দিয়ে রাখিয়ে দিলাম ফ্রিজে। কই এখন খাওয়ার তরকারি তো আছেই, রাত্রে চলবে আনে, কালকের দুপুরবেলা ইয়ে পাক করবো মনে।